মানুষের বাড়িতে যখন আগুন লাগে, আগুন, তখন তিন শ্রেণীর মানুষ সেখানে আসে। কয় শ্রেণীর লোক? এক শ্রেণীর লোক হলো তারা আগুন তাপবে। শীতকালে আগুন লাগছে তো মানুষের বাড়িতে, ওরা আগুন তাপার জন্য আসে, শরীরটাকে হিট করে নেবে। আরেক শ্রেণীর লোক হলো তারা যেই বাড়িতে আগুন ধরেছে মাল সামানা কতটুক টান দেওয়া যায়, সোনা গহনা মাল সামানা টাকা পয়সা কি আছে ঘর থেকে, এগুলো যত বাইর করা যায় তত লাভ, তারা এই আশায় আসে এবং এই কাজ করেও, করে কি করে না। আরেক শ্রেণীর লোক আছে তারা জীবনকে বাজি রাখিয়া হলো ওই বাড়ির আগুন নেভানোর জন্য আসে, ঠিক কিনা? কি করার জন্য আসে? আগুন নিভানোর জন্য আসে। যারা আগুন নিভায়, অনেক সময় দেখা যায় আগুন উপরের আগুন নিচে চাপা পড়ে কারো কারো মৃত্যু হয়, এরকম ঘটনা ঘটে কি ঘটনা? যারা আগুন নিভাইতে যায় ওই পড়া বাড়ির বিভিন্ন আগুন তার শরীরের বিভিন্ন জায়গায় লাগে, লাগে না? আবার অনেকের উপর থেকে নিচে পড়ে যায়, হাত পা পর্যন্ত ভাঙ্গে, অনেক কষ্ট ত্যাগ তিতিক্ষা তাদেরকে সহ্য করতে হয়। আগুন নিভিয়ে গেল, কিছুক্ষণ পরে বাড়িওয়ালা বাড়িতে আসিয়া দেখে মাল সামানা তো নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, পড়া যা গেছে গেছে, কিন্তু মাল সামানার চিহ্ন তো থাকবে। এরা তখন কি করলো, মামলা দিল। আগুন তাপিয়ে একজন চলে গেল, আর একদল আসিয়া মাল সামানা নিয়ে চলে গেল। উপস্থিত কাক পাইছে? যারা আগুন নিভানোর জন্য আসে তারা পাইছে, এদের নামে মামলা দিল। এই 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 মানুষগুলা আগুন নিভার নাম নিয়ে আমাদের মাল সামানা টান দিচ্ছে। মামলা সত্য হয়েছে না মিথ্যা হয়েছে? যারা এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য জীবনকে বাজি রেখে কাফের বেঈমান মুশরিক নাস্তিকদের ভয় হুঙ্কার, তাদের জ্বালা যন্ত্রণা নিপীড়ন অত্যাচার মিথ্যা মামলা সব কিছুকেই উপেক্ষা করে শুধুমাত্র এক কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় দিন কায়েমের রাস্তায় যারা প্রতিষ্ঠিত ছিল তাদেরই নামে মামলা হয়েছিল। তা কয় না, তাদেরই নামে মামলা হয়েছে। অন্য কোন জাতির উপরে আর এত মামলা হয় নাই যতটা মামলা হয়েছে দিন কায়েমের রাস্তায় যারা থাকে, অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলাম এবং জামাত শিবিরের উপরে সবচাইতে বেশি মামলা। এইবার দেখেন, বাড়িওয়ালা একাই যখন মামলা করি আর দিশা পাইল না, তখন চিন্তা করলো যারা মাল সামানা নিয়ে গেছে এরা আবার একজন দুজন করে ওই বাড়িতে আসা শুরু করে।
আসিয়া এদেরকে বলে যে শুনেন, আপনারা তো এত মামলা করতেছেন, তাদের উপর তো আপনারা কিছু করতে পারতেছেন না, এবার আমাদের একটা পরামর্শ নাও। কি পরামর্শ? এরা আবার দুই ওই ডাকাত পার্টি আর বাড়িওয়ালা জগ হইয়া এরা আবার আবার ওই মামলা দিল, আরো দ্বিগুণ মামলা দিল তার উপরে। যারা আগুন নেভালো তাদের উপরে মামলা বাড়ল না কমলো? জামাত শিবিরের এতদিন কাফের ছিল, শত্রু ছিল কাফের, শত্রু কি ছিল? কাফের ছিল। এখন শত্রু আরো বাড়িছে, কাফের এবং মুনাফিক দুইটা আছে, কথা কয় না। কোটি কোটি টাকা দিলে জামাত শিবিরকে কেনা যাবে না, মাত্র পাঁচ লাখ টাকায় বিএনপিকে কেনার মতন ইতিহাস আমার সোনার বাংলাদেশে আছে। এটা প্রকাশ করে দেবো, খালি আর একটা সপ্তাহ যাক। বাতিল চাপে বসে আছে, অন্যায় ঘরে বসে আছে, অথচ যারা বাতিলের বিপক্ষে কিছুদিন আগে কথা বললো, এরা আর এখন কথা বলে না। কথা থাকুক, সমস্যাটা কি, থাকুক বেলে। বুঝাতে পারতেছি?